বিরোধীরা রাজ্যে বারবার দাবি করে তৃণমূল কংগ্রেস একাধিক ব্যক্তির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে। শুভেন্দু অধিকারী সরাসরি ভাইপো যে কয়েকজনের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে এমন অভিযোগও করেছেন বারবার। সেই অভিযোগে সিলমোহর পড়ল। তৃণমূল কংগ্রেস এক ব্যক্তির কাছ থেকেই 542 কোটি টাকা নিয়ে তার ফান্ড ভর্তি করেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 21শে মার্চ ইলেকটোরাল বন্ডের সমস্ত বিবরণ যখন প্রকাশ করেছে, তখন ইউনিক আলফা নিউমেরিক আইডি দিয়ে ভারতীয় নির্বাচন কমিশনে সেই সমস্ত তথ্য শেয়ারও করা হয়েছে, যা থেকে স্পষ্ট হয়েছে তৃণমূল কংগ্রেস একজন ব্যক্তির কাছ থেকেই নির্বাচনী বন্ডে 542 কোটি টাকা নিয়েছেন। যার কাছ থেকে 542 কোটি টাকা নিয়েছেন বা যিনি তৃণমূলকে 542 কোটি টাকা দিয়েছেন, তিনি হলেন ডিয়ার লটারির মালিক। যে ডিয়ার লটারি গ্রামে গঞ্জে সাধারণ মানুষদের বাড়ির ভিতরে প্রবেশ করেছে, যে ডিয়ার লটারি কেটে সাধারণ গ্রামবাসীরা সর্বশান্ত, গ্রামের অলিগলিতে ছোট্ট টেবিলে লটারির পসরা সাজিয়ে বসে গ্রামের মানুষের মাথা খাচ্ছে, সেই ডিয়ার লটারির কাছ থেকে 542 কোটি টাকা নিয়েছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারী এর আগে বারবার দাবি করেছিলেন যে ডিয়ার লটারির কাছ থেকে ভাইপো কোটি কোটি টাকা নিয়েছে, তার প্রমাণ আছে। সেটা শেষমেশ প্রমাণিত হলোই সুপ্রিম কোর্টের নির্দেশে। এসবিআই যখন বিভিন্ন নির্বাচনী বন্ডের তথ্য ইউনিক আইডেন্টিফিকেশান নম্বর সহ প্রকাশ করল, তখন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস একাই এক ব্যক্তির কাছ থেকে 542 কোটি টাকা নিয়েছেন, সেটা প্রমাণিত হলো। আর তারপরেই কার্যত রে রে করে তেড়ে উঠল বিরোধীরা। বিরোধীদের কথায় শেষ মুহূর্তে সিলমোহর পড়ল যে তৃণমূল কংগ্রেসও 542 কোটি টাকা একই ব্যক্তির কাছ থেকে নিয়েছে। উল্লেখ্য, সেই সঙ্গে বিজেপিও নির্বাচনী বন্ড ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা কালেকশন করেছেন, সেটাও স্পষ্ট হয়েছে। এই নির্বাচনী বন্ড ব্যবহার করে রাজনৈতিক দলগুলো তাদের কোষাগার ভর্তি করছে, কিন্তু সাধারণ মানুষ সেক্ষেত্রে আরও ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। সাধারণ মানুষের টাকা জলে যাচ্ছে। বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোই বেশিরভাগ নির্বাচনী বন্ড মাধ্যমে বিজেপি এবং তৃণমূল এবং কংগ্রেস আপকে অনুদান দিয়েছিল। সেই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোই ঘোর পথে মেডিসিনের দাম 20 থেকে 30% বৃদ্ধি করে সাধারণ মানুষের পকেট কেটেছে, যা গোটা দেশের কাছে একদম কার্যত নজিরবিহীন ঘটনা। আর এটাই প্রথম তুলে ধরলেন, প্রকাশ করতে বললেন কলকাতা হাইকোর্টের জাস্টিস, সুপ্রিম কোর্টের জাস্টিস DY Chandrachud sir. স্যারকে অসংখ্য ধন্যবাদ মুখোশ খুলে দেওয়ার জন্য।